সহজেই গুগল ম্যাপে আপনার বাড়ি, অফিস কিংবা দোকানের লোকেশন যোগ করুন। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে খুব সহজে এবং সঠিক উপায়ে গুগল ম্যাপে আপনার লোকেশন যোগ করবেন, যাতে যে কেউ আপনার লোকেশন খুব সহজেই খুঁজে নিতে পারে। তাহলে চলুন আজকের মূল ভিডিওতে।
তো এই কাজটি করতে হলে প্রথমে আপনার মোবাইল ফোনটি হাতে নিয়ে আপনার সার্চ অপশনে গিয়ে গুগল ম্যাপ, এখানে ম্যাপ অপশনে আপনি সার্চ দিয়ে অথবা ম্যাপটি ওপেন করে নেবেন। ম্যাপটি ওপেন করার পর ডিরেক্ট আপনি যে কাজটি করবেন, প্রথমে একটা জিনিস আপনার চেক দিতে হবে, এটা হচ্ছে আপনার গুগল অ্যাকাউন্ট দিয়ে, প্রপার গুগল অ্যাকাউন্ট দিয়ে আপনার ফোনটি লগ ইন আছে কিনা এখানে জাস্ট ক্লিক করে একটু চেক করে নেবেন। অনেকেই যে ভুলটি আমরা করে থাকি, গুগল অ্যাকাউন্ট অনেক সময় লগ ইন থাকে না, আমরা গুগল ম্যাপে আমাদের লোকেশন সেট করার পরে এটা অটোমেটিক্যালি আবার সরে আসে। এটা আমাদের দুই একদিন পর আবার এখানে লোকেশন ম্যাপটি সঠিকভাবে দেখায় না। সো আমাদের যে কাজটি করতে হবে, প্রথমে আমাদের গুগল অ্যাকাউন্ট লগ ইন আছে কিনা এটি একটু চেক করে নিতে হবে। চেক করে নিয়ে এখন আমাদের হচ্ছে নিচের দিকে স্ক্রল করে এখানে হচ্ছে প্রথমেই আপনি খুঁজে পাবেন কন্ট্রিবিউট। কন্ট্রিবিউট নামে একটা অপশন আছে, এখানে হচ্ছে প্লাস আইকনে এখানে ক্লিক করে দেন হচ্ছে আপনার অ্যাড প্লেস, প্রথম অপশনটা হচ্ছে অ্যাড প্লেস, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে আপনার প্রথমে হচ্ছে প্লেস নেম রিকোয়ার্ড, এখানে হচ্ছে নেম দিতে হবে। আপনার যে নেমটি প্লেসের যে জায়গাটির নেম আপনি দিতে যাচ্ছেন, আমি যদি এখানে আমার হাউস নেম দেই, আমি সাপোজ এক্সাম্পল আমি একটি হাউস দিলাম। তারপরে হচ্ছে আমি একটা ক্যাটাগরি চুজ করব। এখানে হচ্ছে নিচের অপশনে হচ্ছে ক্যাটাগরি, এখানে হচ্ছে বিভিন্ন ধরনের আপনি শপিং মল বলেন বা হচ্ছে আমার শপিং সেন্টার অথবা দোকান, অফিস, যেটাই বলেন না কেন, এখানে আপনার হোটেল যেটাই বলেন না কেন, ক্যাটাগরিটা আপনি এখানে চুজ করে দিবেন। তো প্রথমে food and drink, shopping, service, hotel and accommodation, তারপর outdoor and recreation, religion, office and industrial, residential, education. এখান থেকে আপনি আপনার যদি শপিং সেন্টার হয় শপিং সেন্টার দিবেন, কখনো কোনো দোকানপাট যদি হয় সেই দোকানপাট ক্লিক করে দিবেন, হাউস হলে ডিরেক্ট হাউস বা হোম দিয়ে দিবেন। তো এখান থেকে হচ্ছে আপনার আমি যদি বলি কোনো শপিং সেন্টার অথবা ফুড অ্যান্ড ড্রিঙ্ক এরকম একটা টাইপ, আমি এখানে একটা বার অথবা একটা রেস্টুরেন্ট এখানে ক্লিক করে দিলাম। এখানে হচ্ছে অ্যাড্রেস রিকোয়ার্ড, তো এখানে আমি যদি এখানে শেরপুর জাস্ট হচ্ছে এটা আমি খড়মপুর শেরপুর। টোটাল অ্যাড্রেসটা দিয়ে দিবেন। এখানে আপনার ভিলেজ নাম, টোটাল অ্যাড্রেসটা এখানে অ্যাড করে দিবেন। টোটাল অ্যাড্রেস সিলেক্ট করে দিয়ে এখানে হচ্ছে আপনার গুগল ম্যাপ লোকেশনটা, এখানে হচ্ছে গুগল ম্যাপ যে মার্কটা আছে সেই মার্কটা ঠিক পজিশনে আপনার যেখানে আপনার বাসার ছাদের উপরে অথবা হচ্ছে গেটের লোকেশন অথবা আপনার রোডের যে প্রপার সাইডটা আছে সেখান থেকে আপনি গুগল ম্যাপের এই আইকনটা ওইখানে ক্লিক করে দিবেন। জাস্ট এইখানে হচ্ছে আমি জাস্ট হচ্ছে এই মার্কটা, এই গুগল ম্যাপের মার্কটা আমি হচ্ছে কোথায় সেট করে দেব, এটা হচ্ছে আমি জাস্ট আমার যে লোকেশনটা আছে এখান থেকে আমি জাস্ট হচ্ছে আমার বাসার গেটে অথবা যেখানে হোক আমি লোকেশনটা সুন্দরভাবে এখানে সেট করে দিয়ে দেন হচ্ছে আমি এখানে ওকে প্রেস করব। এখানে ওকে প্রেস করে দেন আপনার হচ্ছে সাবমিট অপশনে আপনি ক্লিক করে দিবেন। এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করে দিয়ে ওকে দিয়ে দিবেন। তো এখানে সেন্ডিং ইনফরমেশনগুলো সেন্ড হচ্ছে। এখান থেকে সেন্ড করার পরে এখান থেকে আপনি চলে আসবেন। এখানে ক্রস দিয়ে চলে আসার পরে দেন আপনি এখানে যদি বলেন যে আমি এখান থেকে কোনো ছবি অথবা কোনো ওরকম কোনো ব্যানার আমি এখানে অ্যাড করব, তাহলে আপনি এখান থেকে ক্লিক করে নিয়ে একটি ছবি বা ব্যানার এখান থেকে জাস্ট হচ্ছে পোস্ট করে দিবেন। এখানে পোস্ট করে দিয়ে ওইখানে আপনার হচ্ছে যে প্লেসটা আপনি দেখাইলেন সেখানে কিন্তু এটা অটোমেটিক আপলোড হয়ে থাকবে। ইভেন হচ্ছে গুগল আপনার এই জিনিসটা 24 থেকে 48 ঘন্টার মধ্যে এটা টোটালি অটোমেটিক লাইভ লোকেশনে অ্যাড করে নেবে। তো আপনার যখনই আপনি সার্চ দিবেন আপনার প্লেস, এই প্লেসের নামে আপনার হচ্ছে লোকেশনটা ঠিক সুন্দরভাবে এখানে একদম প্রপারলি সেট হয়ে যাবে। তো গাইস এইভাবে আসলে আরেকটা বিষয় হচ্ছে যে আপনি যদি প্লেসটা ভুল করে থাকেন, লোকেশনটা একটু ভুল হয়ে থাকে, তাহলে আপনি অবশ্যই আপডেট প্লেসে এখানে ক্লিক করে আপডেট করে নিতে পারবেন। তো গাইস এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো ভিডিও সবাই জানাবেন, কমেন্টস করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে আমার ভিডিও, আমার চ্যানেলে অসংখ্য ভিডিও আপনারা পাবেন, যে কোনো টেক ভিডিও, কম্পিউটার এবং অন্যান্য টেকনোলজিস ভিডিও আমার চ্যানেলে অবশ্যই পাবেন। তো সবাই আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।